শাকিব খানকে কেউ পিন দিয়ে, কেউ পুশিং দিয়ে একটা কাজ করাবে, এটা পারবে না। আসলে আমাদের দেশে একজন নায়ক আছে সুপারস্টার। এখন হিরো হিরোইন যারা নতুন আসছে তারা কিন্তু গল্পের ভিতরে না, মোবাইলের ভিতরে না। শাকিব খানের কোনো অহংকার নেই। একজন শিল্পী মারা যায়, কটা হিরো কটা হিরোইন আসে তাদের জানাজা করার জন্য এফডিসিতে, কেন আসে না? দেখুন, আমার তিনশো মুভি রিলিজ হয়ে গেছে। আমি একদিনে তিনটা চারটা ছবিরও শুটিং করেছি, ডাবিং করেছি। বাংলাদেশে কোনো নায়ক বাকি নেই আমি তার সঙ্গে কাজ করিনি। সালমান শাহর সঙ্গে আমার একটা ছবি হচ্ছে এই ঘরেই সংসার। এখন আপনি যে কথাটা বললেন যে একজন নায়কই আমাদের দেশে আছে, আসলে আমাদের দেশে একজন নায়কই আছে সুপারস্টার shakib khan. Shakib Khan আমার খুব কাছের একজন মানুষ, আমার খুব বন্ধু মানুষ। এই শাকিব খানের সঙ্গে আমার অনেক ছবি আছে, মান্না ভাইয়ের সঙ্গে আমার অনেক ছবি আছে। কিন্তু এখন হিরো হিরোইন যারা নতুন আসছে তারা কিন্তু গল্পের ভিতরে না, তারা কিন্তু তাদের মেধার ভিতরে না, তাদের মেধা, তাদের গল্প হিরো হিরোইন মোবাইলের ভিতরে। সারাক্ষণ মোবাইলে গল্প, সারাক্ষণ মোবাইলে আলাপ আলোচনা, এগুলো নিয়ে এরা চর্চা করে না নিজেকে নিয়ে। এরা নিজেকে নিয়ে যদি চর্চা করতো তাহলে অনেক বড় হতে পারে।